আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো banglalink অ্যাপস থেকে কিভাবে ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন। এই banglalink অ্যাপস অনেকের ফোনেই আছে, এখান থেকে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন 100 টাকা এবং 170 টাকাও নিতে পারবেন, শুধু 70 টাকাও নিতে পারবেন এবং 100 টাকাও নিতে পারবেন। তো মূলত কীভাবে আমরা লোনটা নেব, ইমার্জেন্সি লোনটা সাথে সাথে দেওয়া দিবে, আপনার কোনো দেরি লাগবে না, মাত্র কয়েক সেকেন্ডে আপনার লোনটা আপনার অ্যাপসের ভিতরে চলে আসবে। তো অ্যাপসের ভিতরে আমরা যাওয়ার পরে যাদের অ্যাপসটা ইনস্টল করা নাই, মানে নতুন করে আপডেট দিয়ে নেবেন। তো চলে যাওয়া হোক অ্যাপসের ভিতরে, এই যে অ্যাপসের ভিতরে চলে যাব। অ্যাপসের ভিতরে যাওয়ার পরে এখানে অ্যাপসে ক্লিক করে দিলাম। অ্যাপসে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, অপেক্ষা করবেন। এই যে আমার দেখেন এখানে 1 টাকা 47 পয়সা আছে। তো এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এখানে 150 টাকা লোন দিবে আমারে বলতেছে, এই যে দেখেন 150 টাকা লোন। তো আপনি 150 টাকা নিতে পারবেন। আবার যদি একটু ভিতরে চলে যাই, এই যে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচ দিকে স্ক্রল করবেন। এই যে দেখেন আমি আপনাদের দেখাই, এই যে এখানে 150 টাকা লোন কিন্তু এখানে দিয়ে দিছে। আর একটু নিচ দিকে যাবেন, এই যে এখানে 50 টাকা লোন দিয়ে দিছে। আর একটু নিচ দিকে যাব, যে আবার এখানে 100 টাকা আছে, আবার এখানে 70 টাকা আছে। তো আমি মূলত নিব 150 টাকা লোন, যেহেতু 150 টাকা আমাকে লোন দিয়েছে। তো এই যে এখানে দেখেন, এই যে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে ওকেতে ক্লিক করে দিব। এখানে ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এই দেখেন, এই যে ওকে হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। তো আবার চলে যাব ব্যাক এদিকে। এদিকে আসার পরে যে আপনাদেরকে দেখাই আমি আবারও, যে এখানে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লোন, আমার লোন কিন্তু হয়ে গেছে। তো কিছু টাকা ওরা অগ্রিম কেটে নিছে, ওদের লাভ। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য।